আসসালামু আলাইকুম। Instagram থেকে যে কোনো পোস্ট বা যে কোনো ছবি বা যে কোনো রিলস ভিডিও বা যে কোনো ভিডিও আপনি এক ক্লিকে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে আপনি কিভাবে শেয়ার করবেন সেটা আজকের ভিডিওতে বিস্তারিত বলবো। আগে যে কোনো ছবি আপনি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে আপলোড করার জন্য বা স্ট্যাটাসে শেয়ার করার জন্য আপনাকে ছবিটা প্রথমে আপনার ফোনে গ্যালারিতে সেভ করতে হতো বা ছবিটা আপনার ফোনে ধারণ করতে হতো বা আপনার ফোন থেকে যে কোনো ছবি সেখানে স্ট্যাটাসে আপলোড করতে যেত। কিন্তু এখন যে প্রসেসটা শুরু হয়েছে বা যে আপডেটটা এসেছে সেটাতে আপনি খুব সহজে কোনো রকম ছবি আপনার ফোনে ডাউনলোড করা ছাড়াই আপনি জাস্ট শেয়ার করার মাধ্যমে খুব সহজে এই স্ট্যাটাসটা আপনি দিতে পারবেন হোয়াটসঅ্যাপে। দেন বন্ধুরা, কীভাবে কী করবেন সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা আপনি বুঝতে পারবেন। মনে করেন আপনি Instagram এ যে কোনো ছবি, রিলস ভিডিও বা যে কোনো ভিডিও আপনার ভালো লেগেছে, আপনি সেটা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিতে চাচ্ছেন বা কোনো রকম ঝামেলা ছাড়া সেটা আপনি দিতে পারবেন নির্দ্বিধায়। সেই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, মনে করেন আমি এই যে পোস্টটা দেখতে পাচ্ছেন এখানে, এই যে পোস্ট এখানে আমার সামনে যেটা শো হচ্ছে এই পোস্টটা আমি আমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিয়ে দেবো। দেন আপনি এটা এরকম ছবি বা পোস্ট বা যে কোনো ভিডিও দেওয়ার জন্য এদিকে দেখতে পাচ্ছেন এদিকে যে শেয়ার অপশন রয়েছে, দেন আপনি শেয়ার অপশনের উপর ক্লিক করে দেবেন। শেয়ার অপশনের উপর ক্লিক করে দিলেই আপনার সামনে এরকম ইন্টারফেস শো হবে। এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন অনেক সোশ্যাল মিডিয়া এখানে শো হচ্ছে। এরপর আপনি স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পারবেন হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস নামে একটা অপশন শো হচ্ছে, দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস। দেন আপনি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের উপর ক্লিক করে দেবেন। হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসের উপর ক্লিক করে দিলে একটু লোড নেবে। এরপর আপনি এটা ছবিটা এরকম ভাবে দেখতে পারবেন। এরপর চাইলে আপনি সেটা বড় ছোটো করতে পারবেন, এরকম করে জুম করে বড় ছোটো করতে পারবেন, আপনার ইচ্ছা অনুযায়ী আপনি বড় ছোটো করবেন। বড় ছোটো করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে এই ট্যাক্স বা বিভিন্ন ইয়ে রয়েছে, এখানে আপনি ইউজ করতে পারবেন। এখানে যদি কাউকে মেনশন কিছু লিখতে চান সেটাও পারবেন, আপনি যদি কাউকে মেনশন করতে চান সেটাও আপনি এখানে করতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন দেখে দেখতে পাচ্ছেন রাইট অপশন রয়েছে, এই শেয়ারের অপশন রয়েছে। দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর যদি ক্লিক করে দেন সেটা অটোমেটিকভাবে আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে সেটা শেয়ার হয়ে যাবে। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে যে কোনো পোস্ট, ভিডিও, রিলস ভিডিও বা যে কোনো ছবি আপনি অটোমেটিকভাবে ডাউনলোড করা ছাড়াই আপনি যে এই প্রসেসের মাধ্যমে আপনি Instagram এ ছবি ভিডিও আপনি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, হচ্ছে আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।